আজকে বানাবো সুজি ও চিঁড়ের একটি মজাদার জলখাবার। আমি প্রথমে চিঁড়ে ও সুজি ভিজিয়ে নিয়েছি। এবার একটা আলু ছাড়িয়ে নিয়ে আলুটা গ্রেট করে নেব। আলুটা গ্রেট করা হয়ে গেছে, পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব। এবার গাজরও এইভাবে গ্রেট করে নেব। পেঁয়াজ ও লঙ্কা কুচিয়ে নিয়েছি। চিঁড়ে ও সুজি গ্রাইন্ডারে দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। পেস্ট বানানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম একটু আটা আর দিলাম দু চিমটি বেকিং সোডা। এবার এটা ভালো করে ফেটিয়ে নিলাম। প্রয়োজন মতো জল দিতে হবে। এবার কেটে রাখা সবজি দিয়ে দিলাম। প্রয়োজন মতো আরও একটু জল অ্যাড করতে হবে। স্বাদ মতো লবণ অ্যাড করতে হবে।
এবার কড়াইতে তেলের মধ্যে সর্ষে, কারি পাতা, সাদা তিল ফোড়ন দিলাম। এবার এক হাতা ব্যাটার দিয়ে ঢাকা দিয়ে দিলাম। হালকা আঁচে ভাজতে হবে। এবার এইদিকে আরও একটু কারি পাতা ও সাদা তিল ছড়িয়ে দিলাম। একদিক হয়ে গেলে উল্টে দিতে হবে, তবে এগুলো একটু সময় নিয়ে ভাজতে হবে, তা নইলে ভেতরটা একটু কাঁচা থাকে। আবারও একটা ঠিক এইভাবেই ভেজে নেব। বাচ্চা ও বড়দের টিফিনের জন্য এটি একটি স্বাস্থ্যকর রেসিপি। এটি যে কোনো চাটনি ও সসের সাথে পরিবেশন করলে খেতে খুব ভালো লাগে। সবকটি ভাজা হয়ে গেছে। বন্ধুরা, এই রেসিপি যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।